Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা কিন্তু জানো, সবাই প্রত্যেকেই জানো যে আজকে হচ্ছে নীল পুজো। হ্যাঁ, নীল পুজো এই চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন হয় নীল পুজো। তো আর এই নীল পুজোর উপোসটা কিন্তু অ্যাকচুয়ালি সন্তানের মায়েরাই করে, কিন্তু না, ভগবানের পুজো সবাই, তুমি চাইলে তুমিও করতে পারো, কারণ ভগবানের কোনো বাধা নেই যে এ করতে পারবে আর ও করতে পারবে না। কিন্তু ছোটো থেকে জেনে এসেছি নীলের উপোসটা সন্তানের মায়েরাই করে। আর নীলের উপোস মানে তো শিবেরই পুজো, শিবকে সবাই ভালোবাসো, তো চাইলে তোমরা সবাই করতে পারো। তো প্রীতমও সকাল থেকে এখনও উপোস করেই রয়েছে। তা ওকে আমি বলেছি, বাবু স্নান টান করে তুমি ঘরে শিবের মাথায় কিন্তু জল ঢেলে দেবে। ওর জন্য আমি আকন্দ ফুলের মালা গেঁথে রেখেছি, সব রেডি করে রেখেছি, তুমি কিন্তু ঢেলে দেবে। তো আজকে তো দেখো সকালবেলা একবার মাথা শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিয়ে তোমাদের কাকু দোকানে চলে গেছে, ওর জন্য নিরামিষ রান্না করে নিয়েছি। আর প্রীতমকেও আজকে জল ঢালার পরে যেটা খেতে দেবো সেটা হচ্ছে ওর জন্য আমি, দাঁড়াও তোমাদের আমি দেখাচ্ছি যে ওর জন্য আমি কী এনে রেখে দিয়েছি, দাঁড়াও চলো তোমাদেরকে আমি দেখাই। এই দেখো, এটা হচ্ছে দই, বুঝতেই পারছো, আর এটা হচ্ছে কাজু বাদাম। তো ও জল ঢালার পরে ওকে আমি এই দই দিয়ে আর কাজু দিয়ে ওকে আমি শরবত করে দেবো, আর ও খাবে। আর আমি কিন্তু এখন যাবো গঙ্গায়। আর তোমাদের কাকু কিন্তু আমাকে বলে গেছে যে তুমি প্রীতমকে নিয়ে গঙ্গায় চলে যাবে, কিন্তু না, আমি কিন্তু প্রীতমকে নিয়ে গঙ্গায় যাব না। কিন্তু কেন জানো তো, আমি তো জলে সাঁতার কাটতে পারি না, আর প্রীতমও কোনোদিন সাঁতার কাটেনি কোনোদিন ছোটোর থেকে। তো ওর বাবাকে ছাড়া আমি ভরসা পাই না ছেলেকে নিয়ে গঙ্গায় যাওয়ার। যেমন বছরের প্রথম দিন পয়লা বৈশাখের দিন গঙ্গায় যাবো, ওর বাবার সঙ্গে যাবো, কোনো অসুবিধা নেই, যেহেতু ওর বাবা নেই সেই হিসাবে আমি টোটো করেই যাবো। কেন আমি যদি ওকে নিয়ে যাই না, ও আমার কথা শুনবে না, হয়তো জলে নামতে চাইবে। আর একবার এই নীল পুজোর দিনই, আজকে আমি সে কথা বলতে চাই না, মা তার দুই ছেলেকে নিয়ে গঙ্গায় গেছিলো, যাই হোক সেটা বাদ দাও, যা হয়েছে হয়েছে। সেই কারণে আমি আমার ছেলেকে নিয়ে আমি গঙ্গায় যেতে পারবো না, আমি টোটো করেই গঙ্গায় যাবো। আর এখন আমি গঙ্গায় যাওয়ার জন্য তৈরি হব, দিয়ে বৌদিরাও যাবে টোটোতে, আমিও যাবো টোটোতে। দিয়ে গঙ্গা স্নান করে আসবো, এসে গঙ্গা স্নান করে এসে আমার ঘরের শিবকে জল দেবো, ব্রাহ্মণ দিয়ে পুজো হয় বৌদিদের বাড়িতে, সেখানে পুজো দেবো। তো সেটা তো যা যা করবো সেটা তো তোমরা অবশ্যই পরের ব্লগে দেখতে পাবে। আর আমি যে এখন গঙ্গায় যাচ্ছি, আমি কিন্তু গঙ্গাটা তোমাদের দেখাতে পারবো না, কারণ ফোনটা আমি থুয়ে যাচ্ছি। কারণ আমি ফোন নিয়ে তোমাদের কাকু যেহেতু যাচ্ছে না, প্রীতম যেহেতু যাচ্ছে না, ফোন কার কাছে দেবো কী করবো। আজকে গঙ্গায় প্রচুর ভিড় হবে, কারণ নীল পুজোর দিন প্রত্যেকটা মানুষই জানি গঙ্গা স্নান করে। এবার দেখো, যাদের বাড়ি দূরে তাদের হয়তো সম্ভব হয় না, কিন্তু কিছু করার নেই, যাদের যেহেতু আমাদের কাছে গঙ্গা আছে আমরা তো যেতেই পারি, সেই হিসেবে এখন যাবো গঙ্গায়, গঙ্গা স্নানে এসে প্রত্যেকটা সন্তানদের মঙ্গলার্থে, প্রত্যেকটা সন্তানের ভালো হোক, যে যেখানে থাক, প্রত্যেকটা সন্তান। আজকে আমার সন্তান যেমন আমার কাছে সন্তান, প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তান অমূল্য রতন। তো প্রত্যেকটা সন্তানের মঙ্গলই চাই ভগবানের কাছে। আমি এটাই বলি, ঠাকুর কোনো সন্তানের কোনো আপদ বিপদ দিও না।
তো চলো, আমি কিন্তু এখন গঙ্গায় যাবো, রেডি হব, এটাই বলার ছিল। আর একটা কথা, পুজো যদি আমার বিকালেও হয়ে যায়, আমি কিন্তু সন্ধেবেলা আমার ঠাকুরের কাছে, শিবের কাছে ঘিয়ের বাতি জ্বালাই। আর এটাই বলবো, সব মায়েদেরকেই বলবো, প্রত্যেকটা সন্তানের নামে একটা করে আজকের দিন অন্তত ঘিয়ের বাতি দেবতার কাছে জ্বালাবে। এই কারণে কিন্তু আজকে আমার এই ভিডিওটা করা। এখন কিন্তু আমি ভিডিওটা করতাম না, এটাই বলার ছিল। যে যেখানেই থাকুক না কেন, তাদের মায়েদের বলছি সন্তানের উদ্দেশ্যে যেন একটা করে ঘিয়ের বাতি ভগবানের স্থানে জ্বালানো হয়, তাহলে সন্তানদের মঙ্গল হয়। তো চলো, আজকে ভিডিওটা এটুকুই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজ পরের ভিডিওতে। টাটা।